আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব পালং শাক দিয়ে মাছ দিয়ে একটি নতুন রেসিপি। তার জন্য নিয়ে নিয়েছি রুই মাছ, দিয়ে দেব লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়া। মাছ ভালোভাবে মেখে মশলার সাথে ভেজে নেব। এরপর তেলের মধ্যে দিয়ে আস্তে আস্তে ভেজে নেব। উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিতে হবে। এরপর রান শাক রান্না করার জন্য পাতিলে দিয়ে দেব তেল, পেঁয়াজ কুচি। পেঁয়াজ ভালোভাবে লাল করে ভেজে দিয়ে দেব হলুদ গুঁড়া, সামান্য পানি, মরিচ গুঁড়া। এরপর ভালোভাবে নেড়ে মশলা কষিয়ে নেব। পরিমাণ মতো দিয়ে দেব লবণ। এরপর দিয়ে দেব গোল করে কেটে রাখা আলু। আলুটা মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে দিয়ে দেব পানি। এ পর্যায়ে পালং শাক দিয়ে দেব। দিয়ে দেব দুই তিনটা কাঁচামরিচ। এরপর কিছুক্ষণ ঢেকে দেব। ঢাকনা উঠিয়ে একটু নেড়ে নেব। এরপর দিয়ে দেব ভেজে রাখা মাছ। এরপর নেড়ে চেড়ে আবারও ঢেকে দেব কিছুক্ষণ। রান্না করা হয়ে গেছে। তৈরি হয়ে গেল অসম্ভব মজাদার রুই মাছ দিয়ে পালং শাকের তরকারি।